আলাইকুম, হ্যালো এভরিওয়ান। রহস্যময় আমাদের দোহার নবাবগঞ্জ ঐতিহ্যে ভরা। আজকে আমরা সবাই মিলে ঘুরতে আসছি নবাবগঞ্জের কলাকোপার আন্দারকোটায়। তো আপনারা সবাই এই আন্দারকোটা বাইরে থেকে দেখছেন, এখনও ওইভাবে ভিতরে গিয়ে আপনাদের অনেকেরই দেখার সৌভাগ্য হয়নি। তো আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে ঘুরে আন্দারকোটার ভিতরে এবং বাইরে এবং এর যে রহস্যগুলো আছে আপনাদের কাছে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই আন্দারকোটা এদিক দিয়ে আমরা যাচ্ছি। এই যে আমাদের সাথে আরো ভাই ব্রাদার আছে। এই আসো ভাইরা, আমরা সবাই মিলে তাহলে ওইদিকে মেন গেটটা ঢুকি, ঠিক আছে? এটা মেন গেট না, এটা হলো আন্দারকোটার আরেক পাশ, ঠিক আছে? আরেক পাশ। না না, এই দিক দিয়ে উপরে উঠা যায় না রাতুল, আমি ওইভাবে জানি না। আমি যতবার এই আন্দারকোটায় ঢুকেছি আমি ওই পাশটা দিয়ে ঢুকছি। ভাই এখানে ভয়ের কিচ্ছু না, আমি এর আগে বহুতবার ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ভূতের একটি ই আছে, আপনার যাদের কুলি যায় ওইভাবে সাহস নাই, ঠিক আছে? আপনারা কিন্তু আসবেন না। একটু লাইট জ্বালাই, একটু লাইট জ্বালাই ভাই, ঠিক আছে? আমরা সর্বপ্রথম আমরা মোল্লা সাহেবকে ভিতরে ঢুকিয়ে রাতুল ভাই আমাদের ঢুকছেন, এরপর আমরা আস্তে আস্তে ঢুকছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমাকে জানেন নসিবে কি আছে। আমার কাছে মনে হয় সিঁড়িটা মনে হয় এই যে দিক দিয়ে ঢোকার পরেই হাতের বাম দিয়ে সিঁড়িটা, নাকি সোজা সোজা যাবেন? কি কারুকার্য আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু পুরোই অন্ধকার। আমি কিন্তু মোবাইলে লাইট জ্বালাইছি, দেখছেন ভাই? এরা লাইট জ্বালানোর কারণে এই কই ভাই, খুব ভয়ঙ্কর একটা প্লেস। আমরা আরেকটু ভিতরে নিয়ে দেখাবো। এটার নাম শুধু আন্ধারকোটা না, আসলে এটা আন্ধারকোটা। এই যে দেখুন ভিতরের প্লেসটা, ভাই আসলে কি বলবো, ঠিক আছে? এটা নামে না শুধু কামেও, মোবাইলে লাইট জ্বালানোর পরও এত অন্ধকার, ঠিক আছে? এর ভিতরে কতটি রুম, ও আল্লাহ, রুমের শেষ নেই এক একটা। আমার কাছে মনে হয় ওই সময় নাহিদ এই সমস্ত প্রত্যেকটি এর মধ্যে হয়তো রাজা এবং এদের মনে হয় ছবি বা কোনো কিছু কারুকার্য হাদিস করা ছিল না, আগে এরকম ছিল না, পরে এটা সংস্কার করা হয়েছে। এটা মূলত ছিল বাড়িটা খেলাম রাজা, খেলাম দাতা এমন একটা নাম তার। আমরা আজকে রাতুল ভাইয়ের সাথে, ভাই লাইট করতে হবে না তো, আমি ভিতরটা দেখাতে পারবো না তো, ভয় হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো আমি দেখাবো এটা ঐতিহাসিক কি কি আছে সবই দেখাবো। তো
আচ্ছা ভাই, আচ্ছা, আমরা ভাই উপরে যেতে চাই একটু, আমাদের উপরটা একটু। আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো শুনছি এর আগে।
অনেক আগের যুগের পুকুর, এটা অনেক ভয়ঙ্কর।
হুম হুম
তো এখন মনে করেন যে বাগান লাগিয়ে দিতে মনে করেন যে সিঁড়িটাও
হুম হুম। আচ্ছা ভাই, আচ্ছা, আমরা এখন ভাইয়ের সাথে অল্প অল্প উপরের দিকে উঠছি।
দেখছেন সিঁড়িটা কেমন চাপাই নাই, অনেক আগেকার সিঁড়ি।
সিঁড়িটা অনেক চাপা না?
এই জায়গাটা এখান দিয়েও
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনি এটা আমাদের কোন জায়গায় নিয়ে আসলেন? এটা তো উপরে তো অনেক সুন্দর ভাই।
আমি যতদূর ভাই শুনছি বুঝছেন, যতদূর আগে শুনছি এখানে আপনার খালাদামন্দার যে আম্মু ছিল, সে আপনি তাকে বলে এখানে যে ঢুকে এনে শুনছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
এখানে আগে
আপনি এই পাশটাকে একটু রাতুল ভাই, আমি এই পাশটা একটু দেখে নিই, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা, এই পুকুরটাও একটা ঐতিহাসিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পুকুরটা মনে করেন যে এই পুকুরটা মনে করেন যে আগে ইলিশ মাছ চাষ হতো।
এটাই কি তাহলে সেই খেলাম দাদার পুকুর?
তো এখান থেকে শুনতাম আমরা ময়মুরব্বীর কাছে, দাদাদের কাছে আগে শুনতাম যে এখানে আপনার ইলিশ মাছ চাষ হতো। তারপরে আপনার গরিব দুঃখী যারা ছিল তাদের বিয়ে টিয়ে কোনো সমস্যা হলে আর কি, যদি বিয়ে টিয়ে অফ সিজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো পরে শুনলাম যে এই এর আগে আপনি বহুত বছর আগে আমরা দেখছি
অনেক বছর আগের ঘটনা। হ্যাঁ,
যে এক গরিব শরীফ লোককে এখানে কাজ করতো, রাত্রেবেলা লোক দিয়ে
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কথা বলতে বলতে একটু ওইদিকে যাই আর কথাটা বলি। আচ্ছা আচ্ছা, তারপর ভাই?
তারপরে মনে করেন যে সে তার উপকার করছে এখানে যে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে সে একটা লোক করে স্বর্ণের বাসন রেখে দিত ওখানে।
আচ্ছা আচ্ছা,
স্বর্ণের বাসনটা রেখে দেওয়ার পরে এখানে ইলিশ মাছ যা ছিল এখানে আমি তাই আপনার ঐতিহাসিক জিনিস সবসময়। তো আমি এবার দেখাবো আপনাদের যে খেলাদামদার যে মা, আপনি শুনছেন আপনারা হয়তো যে দুধ দিয়ে আমু দিয়ে গোসল করতো আর সাথে সাথে খাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসল করা তো যে।
তো আমি সেই হাউসটা দেখাবো যে সোজা
হুম হুম। এই হাউসটা আমরা উপরে এসে সোজা এই যে এই গুলিটা ধরে যাবেন, ঠিক আছে? অনেক বিশাল তো, আর আপনারা যখন এটার ভিতরে আসবেন, ঠিক আছে, খুব সাবধানতার সাথে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপর থেকে পুরো লোকেশনটা আপনাদের দেখাচ্ছি। তো এখন আমরা ভাইয়ের সাথে যাচ্ছি ভিতরে। এই হলো দরজা।
মূলত এটা সেই হাউসটা,
এই
এখানে আপনি খেলাদামদার যে মা ছিল তাকে আমু দিয়ে এখানে গোসল করাতো আর খাওয়াতো। তো এখানেও মনে করেন যে আম দুধ কুয়া ছিল, আর আপনার এখানে দাদা যাওয়া হতো।
কি আপনি যে বললেন গোসল করাতো আর কি, আম দুধ দিয়ে যে গোসল করাতো, এটা কোন জায়গাটায়?
তো এই জায়গাটা
এখানে একটা কুয়া ছিল। হ্যাঁ
এখানে আপনার আম দুধ আর সব কিছু জায়গায় ছিল, তার মাঝখানে যে স্নান করতো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা। তো আমরা এখানে আসলাম, এটা একেবারে মনে হয় উপরে পাট, ঠিক না?
আপনি উপরে
এখানে কারুকার্যগুলো ভাই দেখতে পাচ্ছি, কত আগের সেই কারুকার্যগুলো এখনো কি সুন্দর।
আপনি একটু নকশা করে দেখেন এখানে
এই যে ভাই দেখেন চারদিকের যে নকশাগুলো, ঠিক আছে, এগুলো অনেক সুন্দর।
ভিতরে রহস্যময় একটা জায়গা। এখনো আমি শুনছি, যতটুকু আমি এখনো শুনছি, আমি রাত্রে বললাম না সারা সেখানে করতে পারবো।
হুম হুম।
এখনো এখানে রাত্রে কিছু ভয় আর কি, ভয়ঙ্কর কিছু আর কি এখনো এখানে ঘটে।
আচ্ছা ভাই, ওইদিকে যে রুমগুলো দিকে একটু গিয়ে দেখা যাবে না?
ওগুলা, হ্যাঁ, ওগুলা একটু দেখে আসবো।
আচ্ছা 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 ভাই, আচ্ছা চলেন। তো আমাদের সাথেই থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে, রহস্যময় ঘেরা ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।